আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। ফ্রাইডে সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম অ্যারাউন্ড 9 AM and আমাদের বের হওয়ার কথা ছিল 10টা বাজে, কিন্তু আমরা বের হতে হতে 11টা বেজে যায়। অ্যাজ ইউজুয়াল আমাদের লেট তো হবেই। তো সেদিন আমরা যাচ্ছিলাম মেজবাবুর বাড়িতে। খুব সাডেন একটা প্ল্যান ছিল, একদম রাতের মধ্যে এই প্ল্যানটা হয়েছে অ্যান্ড আমরা তারপরের দিন সকালবেলায় চলে গেলাম। আর আজকে আমাদের সাথে যাচ্ছে আমাদের ইকো বেবি। সেদিন আমি, বড় মামি, নানু, আমার কাজিনরা, আম্মু আর ইকো বেবি গিয়েছিলাম। সেদিন ছোট মামি আসেনি আর আমিরাও আসেনি। ইকরা হচ্ছে ও আমাদের সাথে থাকে, আমাদের সাথে ঘুরবে ফিরবে, কিন্তু আমিরা আমাদের সাথে ঘুরবে ঠিক, কিন্তু ওর মাকে ছাড়া ও থাকবেই না। আর একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমিরা এতক্ষণ আমাদের সাথে থাকতো না, ও খুব কান্না করে। সো যে কারণে ওকে আনা হয় নাই। ইকরা আমিরা দুইজনই খুব অপোজিট। আর আমরা সবাই চলে আসছিলাম ছোট মামি দুইজনকে একসাথে কিভাবে দেখবে, তাই ইকরাকে আমাদের সাথে নিয়ে আসছি। আম্মু আর মামি নাস্তা নিতে নেমেছিল আর সাথে আমাদের জন্য সমুচা আর দই কিনেছিল। অ্যান্ড সেদিন না একদম ট্রাফিক ছিল না, ফ্রাইডে ছিল, তারপরও সেদিন একদম মানে ট্রাফিক ছিল না। আর ইকরা এখানে পানি দেখে বলছিল মাম মাম। আমরা খুব তাড়াতাড়ি আসলে পৌঁছায় যাই। আর আমাদের এরকম না একসাথে বের হওয়া হয়েছে অনেক দিন হয়ে গিয়েছে, আর অনেক দিন না এভাবে দূরে কোথাও যাওয়া হয় না। তো সেই দিন সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হলেও মানে পুরো দিনটা খুব সুন্দর কেটেছিল। সো এই যে আমরা পৌঁছাই যাই মেজবাবুর বাড়িতে অ্যান্ড ইকরা যাওয়ার সাথে সাথে রিপন মামার কোলে উঠে যায় অ্যান্ড এত খুশি হয়ে যায়। তারপর এই যে আমরা চলে আসলাম। এরপর আমরা রিপন মামাদের বাড়ি থেকে আমরা যাচ্ছি মুন্নি আন্টির বাসায়। সো গিয়ে মাত্র আমাদেরকে নাস্তা দেয়। আমার সমোসাটা খাওয়ার পর পেটে এক ফোঁটা জায়গা ছিল না। তারপরে এদিকে আমরা চা খেলাম। কফি আর চাটা না খেলেই কেন জানি না একদম শান্তি লাগে না। তারপর ইকরা এখানে হেঁটে হেঁটে মুরগি দেখছিল, এটা দেখছিল, ওটা দেখছিল। মাশাআল্লাহ ও খুব এনজয় করছিল, কিন্তু আমিরাকে আমরা সবাই এত মিস করছিলাম। তারপর ওকে চেঞ্জ করে দেয়। এরপরে সবাই মিলে আমরা লাঞ্চ করলাম। আর এদিকে রিপন মামা বাবার সাথে দুষ্টামি করছিল। রিপন মামার জন্য অনেক বেশি দোয়া করবেন, আর রিপন মামা খুব সিক, তো সবাই অনেক বেশি দোয়া করবেন। লাঞ্চের পর আমরা আবার চা খেলাম। তারপরে রিপন মামাদের পুকুর পাড়ের পাশে এখানে এরকম একটা বসার জায়গা করেছিল জাওয়াতরা, সেখানে বসেছিলাম। আর ইকরা সেখানে <laughs> বসে বসে সবকিছু দেখছিল। ছেড় পেঁপে কলা সবকিছু আমরা বাসায় নিয়ে যাই।
আর পেঁপেগুলো মাশাআল্লাহ এত মিষ্টি ছিল, অনেক বেশি মজা ছিল। আমরা অনেকক্ষণ পুকুর পাড়ে ছিলাম, সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, কথা বলছিলাম, আর একদম মানে ঠান্ডা ঠান্ডা ছিল, সো খুব ভালো লাগছিল। আর এদিকে ইকরা আমার সাথে খুব ইরিটেট হয়ে যায়। সবাই মাশাআল্লাহ বলবেন আর সবাই ইকরা আমিরার জন্য দোয়া করবেন। তারপরে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, কথা বলছিলাম। তার একটু পরেই আমরা বের হয়ে যাই। আমরা এখন আরো একটা জায়গায় যাব, আর আমরা এখন যাচ্ছি সাজু নানুর বাসায় মোহাম্মদকে দেখতে। আর এখানে রিপন মামা সাজু নানুকে ফোন করে বলে দেয় তাড়াতাড়ি নাস্তা রেডি করে ফেলতে, আমরা চলে আসছি। অলদো আমাদের পেট অনেকটুকু ভরা ছিল। আমরা যখন গিয়েছিলাম একদম আলো ছিল, আর বের হতে হতে একদম মানে অন্ধকার হয়ে যায়। আর এখানে রিপন মামাকে মুবাশশির অনেক ডিস্টার্ব করছিল চা খাওয়ার সময়। তারপর এদিকে আমরা নাস্তা করলাম, একটু আড্ডা টাড্ডা দিয়ে আমরা সবাই মিলে এরপর বের হয়ে যাই। এখানে বাসায় যাওয়ার সময় নানুর জন্য আর সুরমান্টির জন্য পান নেওয়া হচ্ছিল। এটাই ছিল আমাদের ফ্রাইডের ঘোরাঘুরি। আশা করি সবার অনেক ভালো লেগেছে। Don't forget to like, comment and share. Thank you for watching. Allah Hafiz.